সকাল সকাল আবার বৃষ্টি আসবে কিনা, ঝড় আসবে কিনা কে জানে।
তো গাইজ আজকের ওয়েদার হচ্ছে এই যে পাখি ওড়ার থেকে স্টার্ট করলাম।
গুড মর্নিং বল।
আর গুড মর্নিং সবাইকে। তুমি স্টার্ট করে দিয়েছো নাকি?
না বল আজকে
ও আচ্ছা, তো সবাইকে গুড মর্নিং। আর এই হলো ওয়েদার, ঝড় তো আবার উঠবে মনে হচ্ছে, ওই তো আসছে।
আর তোদের ঘরের ঝড়ের কথা বল।
আর আমাদের ঘরে ঘরের ঝড়ের কথা আমাদের কাছে থাকলেই ভালো, বেশি জানা দরকার নেই। তো যাই হোক, তো চলো
এই এদিকে নিয়ে আয়। জানার দরকার নেই মানে কি, সব জানবে বন্ধুরা।
জানো আমি আমি আর কি বলবো।
আমার আমার ইউটিউব ফ্যামিলির জানা উচিত যে আমার সাথে কি হচ্ছে। সকাল সকাল মিথ্যে অপরাধ, মিথ্যে দোষ কি দোষারোপ করছে। যেই মানুষটা পাঁচটা পয়সার অধিকার আমাকে দেয়নি তার, যেই মানুষটা আমাকে একটা ব্যাংকের বই করে দেয়নি, যেই মানুষটা আমি একটা ব্যাংকের বই করেছিলাম আমার ওই শয়তানের বাচ্চা মা বাবার পয়সা দিয়ে, তাই বলেছিলাম ব্যাংকের বইটা একটু চালাই আমাকে, আর ব্যাংকের বইটার মধ্যে একটু বাবাই তুই সাউন্ডের ওখানে। তো বন্ধুরা সেই মানুষ আমাকে সকালবেলা দোষারোপ করছে, তার পঁচিশ লাখ টাকা বলে খরচা করে আমি দোতলা করিয়েছি। বুঝতে পারছো কত বড় দোষারোপ করছে আমাকে? হ্যাঁ, যার মুরদ নেই, আজকে চব্বিশ বছর ওর বিয়ে হয়েছে, আমাকে একটা ব্যাংকের বই করে দেয়নি, আমাকে পাঁচটা পয়সা মানে রাখার জন্য ব্যাংকে আমাকে দেয় না। হ্যাঁ, কাজের মাসির পয়সা আমি নিয়ে আমার হাত খরচা চালাই। হ্যাঁ, কি বলতে হয় বলো, আমাকে বলে দাও তোমরা। হ্যাঁ, সেই সব মানে আমার আমার সব থেকে বড় দোষ আমার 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 চোখে আমার বাপ, আমার বাপ গোবিন্দ শাহ, ওই খানকির ছেলেকে আমি মাঝখান থেকে দুই ফাড় করে দেবো শুয়োরের বাচ্চাকে। ওই ঢাকনার বাচ্চাও লাখ লাখ টাকায় জমি বিক্রি করলো, আমাকে পাঁচটা পয়সা দেয়নি শুয়োরের বাচ্চা খানকির ছেলেরা। হুম।
ছেলে আমাকে বলছে পঁচিশ লাখ টাকা নাকি আমি খরচা করেছি বাড়ি। আমাকে বলে নোটবন্দি হয়েছে, ওই টাকা নিয়ে গেলে ব্যাংকে আমাকে এই অসুবিধায় পড়বো আমি। হ্যাঁ চোরের বাচ্চা, ওই ওই টাকা আমার, আমি বললাম আমাকে ওখান থেকে দুটো গয়না দাও, সেই গয়না বিক্রি করে দোকান কিনবে, দোকান কিনতে পারলো না, সেই টাকা ঘরের ভিতরে পুষিয়ে পুষিয়ে রেখে গাডার পচিয়েছে সেই টাকায় দু হাজার টাকার কতগুলো নোট নষ্ট হয়েছে, সেই টাকা হচ্ছে ব্যাংকে দিয়ে কম পয়সা নিয়ে এসছে। সেই দু হাজার টাকার নোটে গাজার পচেছে তিন বছর ধরে, একটা দুটো বছর, তিন বছর ধরে গাডার পচে আটকে গেছে, সেই নোট চলেনি। হ্যাঁ ওই বাচ্চা আমাকে দোষারোপ দেয়, বলে আমি ওর পঁচিশ লাখ টাকা দিয়ে দোতলা বানিয়েছি। তারপরে আমার গাড়ির মধ্যে এসে বলে কি তুমি দোতলা করে নাও, হচ্ছে আমার পয়সা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, এখন নোটবন্দি হয়েছে, আমি টাকা কি করতে পারবো না। তাই আমি বললাম আমি বললাম যে ছেলের নামে পাঁচ লাখ করো, আমার নামে পাঁচ লাখ করো, রিমির নামে পাঁচ লাখ করো। বলে কি কামের নামে টাকা পয়সার দরকার নেই, আমি তোদের ব্যাংক নিয়ে কি আমি যেতে পারছি একটা কানের আনতে?
না কোথাও যাচ্ছি ঘুরতে একা একা।
হ্যাঁ না পেলেন মারাতে পারছি না, গোবিন্দ সাহারে নিয়ে খানকির ছেলে আমি ঘুরতে যেতে পারছি। শুয়ারদিস? হ্যাঁ পঁচিশ লাখ টাকা বসে বসে তুই গাড়ির মধ্যে ঢুকিয়েছিস পঁচিশ লাখ, আর কি জানা মহুয়ার গাড়ির মধ্যে দেড় লাখ টাকা ঢুকিয়ে নিজের মুখে বলেছিস যে আমি মহুয়ার চোখে মানে ইয়ে হয়ে গেছি, মহুয়ার চোখে আমি মধু দেখে ফেলেছি। ছেলে বউয়ের সামনে বলছিস মহুয়াকে যে আমার সাথে তুমি যাবা তো, সকালবেলা আসবে না তোর গাড় আমি ফাইরে রেখে দেবো, গাড়ার মাচ্চা। হ্যাঁ পাঁচটা পয়সার মুরত রাখিসনি বউকে, আবার বলছিস পঁচিশ লাখ টাকা দিয়ে দোতলা মারিয়েছি আমি। হ্যাঁ তোর গোবিন্দ সাহেব ইয়ে পেয়েছিস, গাড় মারানি পেয়েছিস, শুয়ারের বাচ্চা গোবিন্দ শাহ শিলা শাহ ছোটবেলার থেকে আমার গাড় মারিয়েছে, তুইও মারাবি। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো ব্লগটা এখান থেকে শুরু করি আজকে। এই যে সকাল সকাল গাছ লাগিয়ে নিচ্ছি, কেন এইভাবে রাখা যাবে না, তো ব্যাস একটা গাছ লাগিয়ে নিলাম। আর ব্লগটা দেখার আগেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু, আর সাথে থাকো, বেল আইকনটা দাবিয়ে দিও। আর সত্যি ওয়েদার চেঞ্জ হয়ে কি হবে, মানুষের মন চেঞ্জ হবে না। এই যে কালকে শাকটা পেরে রেখেছিলাম, এখনও দেখো তরতাজা আছে, কেন ওয়েদারের জন্য। তো চলো এটা বানিয়ে নিই, এটা দিয়ে আজকে মুগ ডাল না সরি মটর ডাল রান্না করব। তো কুমড়ো শাক দিয়ে না সবসময় মটর ডালটাই ভালো লাগে। তো চলো বানিয়ে নিয়ে আসছি।
আর গাইজ আমরা এখানে খাচ্ছি ছাতু মুড়ি।
আর ওখানে ওই যে রিমির বাবার জামা প্যান্ট ভিজিয়ে দিয়েছি, প্রচুর জামা প্যান্ট হয়েছে, কালকে সব ভিজেছে, ছেলেরও না, তাই ছেলেরও তোরও জামা প্যান্ট না অর্পিতা, তো সব জামা প্যান্ট কাচা হচ্ছে।
হুম হুম ওটা ওটা হ্যাঁ ওটা আমার।
তো চলো কাচা টাচা করে তারপরে তোমাদেরকে বলেছিলাম যে তিনতলায় গাছগুলো তোমাদের সাথে দেখাবো, আরও দুটো গাছ লাগানো বাকি আছে, সেটা করতে পারলে শেয়ার করবো।
আমি বাজারে গেছিলাম মানে দোকানে, তো গিয়ে কোপারেটিভ থেকে এখানে এই শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি অ্যান্ড ইলাচ, যার ইলাজ করার ইচ্ছা হবে আর যার বেসন খাবার ইচ্ছা হবে সেটার জন্য এনেছি।
এই লাল কৌটোটার মধ্যে ঢুকা, ঢুকিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করে দে, লন্ড্রির জামা কাপড় সব আলাদা কর।
আর এখানে আছে, আর এখানেও আছে। তো চলো বেশ করি।
তো বন্ধুরা দেখো, এই যে চারটে বাটির সেট, দুটো পিঙ্ক আর দুটো ইয়েলো, কানা হয়ে গেছে, কানাচোদার বাচ্চা, কোন একখানা পিঙ্ক বাটি পাওয়া যাচ্ছে না, কোথায় যে কোন গাড়ির মধ্যে গিয়ে ঢুকেছে কানাচোদার বাচ্চারা। হ্যাঁ নেই তো নেই, নেই নেই, ধুলেই না তখনই মনে হয় যে বাড়া কানাচুদা হয়ে গেছিস তুই। তো আজকে দুপুরবেলায় কি দিয়ে খাচ্ছ বাবা?
এই যে লাউ, লাউ শাকের কুমড়ো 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 শাকের ডাঁটা
না কুমড়ো, কুমড়ো দিয়ে ডাল,
দিয়ে ডাল, আর এই যে মাখা আলু ও মটর ডাল,
তাও আবার মটর ডাল, জিরে সোমবার, শুকনো লঙ্কা সোমবার দিয়ে, আর সাথে আছে তো নিয়ে,
আর এই যে আমার আম।
আর এই যে কাঁচা আম খাবে বলছে, মানুষ পাকা আম খায়, ও কাঁচা আম খাচ্ছে।
না মামা দিও না, দিও না, দিও না, দিও না।
কি হয়েছে? খারাপ? খারাপ? এটাও খারাপ হয়ে গেছে? তাহলে কি প্রেশার কুকার কি হয়েছে? এই দুধ প্রেশার কুকার বলছি।
আমি বলছি শুনে বললাম না, আমি নিজে নিতাম। ভালো ভালো
ভালো লাগছে ডাল ভাত বাবা? আর এই যে বড় ভাজা কে নেবে?
ভালো। আমি খাইছি, আমি একটা খেয়েছি। আমার আমরা টেনে খেতে
ঠিক আছে চলো, আমি দুপুরবেলায় এই যে কুমড়ো শাক কেমন হয়েছে বলবে। কুমড়ো শাক দিয়ে মটর ডাল, কুমড়ো পাতার বড়া ভাজা, আলু সেদ্ধ, এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। চলো খেয়ে ভাতটা বেড়ে নিই, আসছি।
বল না।
তো বন্ধুরা এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে কালকে যে ঝড়ে আম পড়েছিল, আমের জেলি টাইপের করে রাখলাম একটু। ওহ যা লাগছে না, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে, তার কি বলবো।
চলো হয়ে গেছে। তো এটা শর্ট ভিডিওতে যাবে, দেখো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করবে, সবার প্রথমে ব্লগ দেখার আগে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর লাইক কমেন্ট। লাইক করতে কিছু ইয়ে নেই, একটু একটা টিপ দিলেই লাইক হয়ে যাবে। কমেন্টে গিয়ে হার্ট সাইন দিয়েও বুঝাতে পারো একটা দুটো তিনটে যে হ্যাঁ তোমার ভিডিও দেখতে ভালোবাসি। এত কষ্ট মনে করো না, এত হিংসা করো না আমার প্রতি, কিছু হবে না, হিংসা করে কিচ্ছু পাবে না। আজকে একজনের জন্য ভালো করবে, কালকে সব কিছু হবে, পাবে, জানো তো। হিংসা করে মানুষ নিচে দেবে যাবে, হিংসা করে কিচ্ছু করতে পারবে না। যত তুমি হিংসা করবে আমি তত উপরে উঠবো, এটা সবসময় মাথায় রাখবে। তো চলো আমি বানিয়ে ফেললাম আমের আচার, ঠিক আছে। তো দুপুরে খেয়ে নেবো। আর তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। আশা করি আমার ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, সাথে থাকবে আরও নতুন নতুন ব্লগ, নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই মঞ্জুরি ব্লগে ক্লিক করে দেবে। Tata, bye bye.
তো গাইজ আবার ঝড় উঠছে, ভাই সাব দারুণ ঝড় উঠছে বলো মা।
হ্যাঁ, আরে কালকে এরকম হচ্ছিল, আমার কি ভয় লাগছিল।
কালকে কালকে তুফানটা আসল ছিল বলো মা, কালকেরটা আসল ছিল, কি বলো? হ্যাঁ, পহলা তুফানই পহলা ही होता है क्या? কি বলছো?
তো বন্ধুরা দেখো, ওই দেখো, মানে কালো সাদা না, কেমন জানো না।
হ্যাঁ শয়তান বইটা দেখছি দারুণ হচ্ছে জানো,
কি বই দেখছিস বল?
শয়তান শয়তান।
দেখো দেখো দেখো, হাফ কালো আর হাফ সাদা।
হ্যাঁ, না উপরে সাদা আর হাফ, হ্যাঁ হ্যাঁ বুঝেছি, ওটাই বলছি।
এই যে এই যে এই যে ঘরের ছাদের। বাবা, চু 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 চু।
চলো চলো গাইস চলো আমাদের সাথে আসো।
তো আজকে আদিত্য কি করেছে দেখো কাণ্ড। সারাদিনে কাণ্ড করে ওর হয়নি, রাত্রেবেলাও কাণ্ড করা লাগলো। এই যে এইটুকুনি প্যাকেট,
এটুকুনি প্যাকেট, এটা এইটুকুনি প্যাকেটই আসে ওইখান থেকে। হ্যাঁ যাই হোক।
অত ইয়ে করতে হবে না, ওই সাইড দিয়ে ছেড়ো। হলুদ বাটি আনিনি আবার।
হ্যাঁ
প্লেট নিয়ে নিচে ইয়ে করবি, এই ঘরে রাখা যাবে না খেয়ে, বুঝলি?
এটাকে একটু ভালো করে ছিলতে হবে গাইস।
যে আমি
হ্যাঁ, তো গাইস আজকে আমি প্রথমবার এই যে কোথা থেকে জোম্যাটো থেকে অর্ডার করেছি এই যে টমেটো।
হ্যাঁ ঠিক আছে, দেখা গেছে। বাবা রে,
ফর কিউরিয়াস
এটা খাবে? সেই প্লাস্টিকটা থালার উপরে রেখে থালাটাকে নষ্ট করলো। এই যা থালা ধুয়ে নিয়ে আয়, ওটার উপর রাখ, ওটার উপর রাখ, ওটা টেবিলে রাখ, থাল ওইটা টেবিলে রাখ
কোনটা মানে এখানে মানে কোনটা টেবিলে রাখবো?
খাবারটা।
হুম,
যা এবার হাত ধোয়ায় আর থালাও ধুয়ে আয়,
আর প্লাস্টিকটা কোথায় ফেলবো মা?
ভেতরে বেসিংয়ে ফেল। আর আমি খাচ্ছি দুধ গুড় কলা। আমার আর এই এখন না দুধ ভাত খেতে খুব ভাল লাগছে কয়দিন, আবার কয়দিন খেয়ে নিই, তারপরে যদি
প্রথম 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 যার প্রথমেই হয়।
ঝড় হয়ে গেল বন্ধুরা। ও না, দরজা বন্ধ করে রেখেছি তাই আছে এখনো, ঘুরে ফিরে বেড়াচ্ছে।
ওয়াও ওয়াও মা, কালারটা কি সুন্দর। আচ্ছা এটা
রোহিতের বিরিয়ানি দিয়ে সেই হোটেল ওই হোটেল, পুরো রোহিতের বিরিয়ানির গন্ধ বেড়াচ্ছে।
না না একটু ইয়ে আছে, আলাদা আছে।
কি এটা, মাটন না চিকেন?
Mutton mutton.
Mutton দিয়েছে।
তো চলো গাইস আজকে ডিনারটা করে নিই। আর
আকাশের পরিস্থিতি খারাপ হলে আমরা কত খুশি হই না, ভাবতে পারা যায়? ভাবো, আজকেও রাতটা শান্তির ঘুম ঘুমাতে পারবো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, হাওয়া নিয়ে চলে এসেছে বৃষ্টি। মানুষের মনের ভিতরে কত রকমের না, আকাশ পরিষ্কার হবে দিনের দিকে যাতে জামা কাপড় সব শুকিয়ে যায়, রাত্রের দিকে আকাশে যত কালো মেঘ হবে, বৃষ্টি হবে, গরমের সময় ভালো লাগবে। কি চায় সত্যি কথায়, কি চায় এই মন, এই জীবন, কি চায় প্রকৃতির কাছ থেকে? চলো, আর কালকে কালকে তো এত ঝড় হয়েছে, তো অত বেশি আম পাইনি, আজকে কি হবে বলতে পারছি না, দেখি। চলো তোমাদেরকে জানালাম। আর আদিত্য ওই যে খাচ্ছে, না বাবা।
আর আমার দুধ ভাত খাওয়া হয়ে গেছে, এখন বাইরের ঠান্ডা ঠান্ডা কুলকুল হাওয়া খাচ্ছি, তারপরে ঘুমিয়ে পড়বো। এমনি বসে বসে ঘুম পাচ্ছিল জানো তো। আর এই যে রাতেই দেখিয়ে দিই তোমাদেরকে, এই যে গাছটা এখানে দিয়েছি, এই গাছটা আর এই গাছটা এটাই দিয়েছি। এই দুটোকে একটু দিলাম ভালো টবে, সবগুলোকে তো ইয়ে করেছি। ঠিক আছে চলো তাহলে। আর এই দেখো এনাদেরকে এখনো দিতে পারিনি, কালকে ভাববো কিসে দেবো কি করব বুঝতে পারছি না। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো আর বৃষ্টি অনুভব করো, আর আমি একটু ঘুমিয়ে নাও।